আপনারা প্রিয়তমা দেখেছেন, রাজকুমার দেখেছেন, তুফান, দরদ এবং বরবাদের প্রত্যেকটি সিনেমা একটা থেকে একটা ভালো এবং বাজেটের দিক থেকে তুলনামূলক বেশি। সামনে যেসব সিনেমা আসবে সেগুলো পূর্ব থেকে আরও বিশাল বাজেটের সিনেমা আসবে। এই যে ক্রমাগত উন্নত, সেই সাথে সিনেমার বাজার বড় হচ্ছে, পরিচিতি বাড়ছে। আমাদের বাংলা চলচ্চিত্র কিন্তু এইভাবে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। এমনকি সামনের সিনেমাগুলো দেখলে বলবেন, "ওয়াও, এটা আমাদের বাংলাদেশের সিনেমা।" এমনটা দাবি করছেন শাকিব খান নিজে। তার প্ল্যান অনুযায়ী এগোচ্ছে, তার স্বপ্ন পূরণ হতে আর বেশি কিছু বাকি নেই। খুব অচিরে শুনবেন শাকিব খানের সিনেমার বাজেট 50 থেকে 100 কোটি টাকা। শুভকামনা রইল বাংলাদেশের কিং এবং মেগাস্টার শাকিব খানের জন্য, তিনি যাতে দর্শকদের হিট হিট মুভি উপহার দিতে পারেন, তার জন্য অনেক অনেক শুভকামনা বাংলাদেশের কিং খান শাকিব খানের জন্য।